লাভা বলে যে জায়গাটা আছে পশ্চিমবঙ্গে, সেখানে যিনি বিডিও তিনি ভারতের নাগরিক নয়, কিন্তু এখানে এ গ্রেডেড WBCS officer হিসেবে কাজ করছে।
হ্যাঁ, হুম,
আজকে এসআইআর এর প্রক্রিয়ায় কমিশনের নজরে গোটা বিষয়টি এসেছে। কমিশন
অনেক কিছু হবে। এগিয়ে বাংলা না, আর না এগিয়ে বাংলা, সরকারি কর্মচারী বাংলাদেশ থেকে লোক নিয়ে এসে যখন এখানে স্কুলে চাকরিতে ঢোকানো হচ্ছিল বলে অভিযোগ সামনে এসেছিল, আপনারাই তো সাংবাদিক, আপনারাই তো টিভির পর্দায় আমাদের দেখালেন এই অভিনব পদ্ধতি।
তিনি সরকারি কর্মচারী হিসেবে কাজ করছে,
আর তৃণমূল কংগ্রেসের একজন নেতৃত্ব প্রকাশ্যে বলে দিয়েছেন একজন বাংলাদেশেরও নাম যেন ভোটার লিস্টের বাইরে না থাকে। যেখানে সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের পেছনে রোহিঙ্গা বসে, বিধাননগর পুলিশ কমিশনারেটের পিছনে রোহিঙ্গা বসে, যেখানে বিধাননগরের মধ্যে একটা প্ল্যান্ড সিটিতে মসজিদ তৈরি হয়ে গেল, যেখানে বোটানিক্যাল গার্ডেনের ভিতরে ভারতের ঐতিহ্য, তার ভিতরে মসজিদ, সেখানে ইলেকট্রিসিটি পাচ্ছে তারা, সেখানে ওয়াটার কানেকশন হয়ে গেছে, যেখানে গুলশান কলোনি তৈরি হয়ে গেল, তারপরে এগুলো তো হবে সামান্য ব্যাপার, ছোট্ট ব্যাপার।
অ্যাডভান্টেজ হতে পারে।
দেখুন, তৃণমূল জুড়লো কি ভাঙলো, তৃণমূল উঠলো কি নামলো, তৃণমূল র্যাম্পে হাঁটলো কি সুইমিং পুলে ঝাঁপ দিল, এ নিয়ে এই মুহূর্তে পশ্চিমবঙ্গবাসীর কোনো চিন্তা ভাবনা নেই, কোনো উৎসাহই নেই। আর যখন কোনো ওদের উৎসাহ না থাকে তখন আমরা বিরোধী দল হিসেবে কি করে উৎসাহ দেখাবো? কংগ্রেস একটা প্রান্তিক শক্তি, দেশ জুড়ে তারা একটা প্যারাসাইট হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেছে। আর শূন্যের সঙ্গে শূন্যের যোগফলও শূন্য, এটাই আমরা জানি, গুণ করলেও শূন্যই হয়। এতে পশ্চিমবঙ্গের রাজনীতির সামগ্রিক কিছু এসে যাবে না। তবে হ্যাঁ, তৃণমূল ভাঙছে, ভোট পর্যন্ত তৃণমূল যদি নিজেদের টিকিয়ে রাখতে পারে সেটাই তাদের সবচেয়ে বড় সাফল্য।
মৌসম
আরেকটা প্লাস
আরেকটা বলে দিন যে
বেনজির নূর বলছে যে প্রধান প্রধান শত্রু হচ্ছে, মৌসম নূর বলছে যে প্রধান শত্রু হচ্ছে bjp.
বলছি, পুলিশ আবার আক্রান্ত হয়েছে সন্দেশখালীতে, পুলিশকে ব্যাপক মারধর করা হয়েছে।
অভিষেক ওগুলো হয়ে গেছে তো, হয়ে গেছে।
আগে তো ইডি সিবিআই।
না কেন পুলিশ ওখানে যাবে? পুলিশ যদি যেচে মার খেতে যায় যাবে? পুলিশকে তো যা বার্তা অনুব্রতকে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, আর তারপরেও সেই পুলিশ অফিসারের পাশে রাজ্যের বড় পুলিশ আধিকারিকরা দাঁড়াতে পারেনি। ফলে যেখানে তৃণমূলের ভাগের গন্ডগোল নিয়ে মারামারি হচ্ছে ওখানে তৃণমূলের যাওয়ার দরকার কি? পুলিশও তো তৃণমূল, তো ছোট সংগঠন।
আরেকটা অভিষেক বলেছে যে বাংলায় bjp হারলে সব টাকা বন্ধ হয়ে যায়, কিন্তু আলিপুরদুয়ারে তৃণমূল হেরেছে,
গাজিয়াবাদের একটা ভিডিও, গাজিয়াবাদের একটা ভাইরাল ভিডিও হিন্দি বাইট লাগবে।
না, হিন্দি এ দিয়েছি দাদা। হ্যাঁ বলুন, আপনি বলুন হিন্দি ভাই।
তৃণমূল হেরেছে।
क्या है?
এক মিনিট, গাজিয়াবাদ নিয়ে কিছু বলবো না, ও
গাজিয়াবাদ।
এটা একটু বলে দিন না,
কোথায় কি হবে, হ্যাঁ কোনটা? হ্যাঁ
मिथुन चक्रवर्ती ने कहा कि आप लोग तो कश्मीर फाइल देखा, वहाँ पे कश्मीरी पंडित का क्या हालात हुई।
শুনতে এটা একটু বলে দিন না।
पश्चिम बंगाल में भी ये पश्चिम बांग्लादेश बनाने का कोशिश जारी है।
देखिए, मिथुन चक्रवर्ती राजनीति का बाहर भी उसका एक परिचय है।
मिठुन चक्रवर्ती कोई आम नागरिक नहीं है। मिठुन चक्रवर्ती का एक राजनीतिक अतीत भी है। मिठुन चक्रवर्ती बहुत उतार चढ़ाव अपने जीवन में भी देखा है, समाज में भी देखा है। तो उस वक्त के आदमी, उसका जो सोच है, उसका जो भावना है, यानी जैसे उन्होंने सेंस किया पूरा मैटर को, उसी का उन्होंने व्यक्त किया जनता के सामने।
और एक
বাংলায় bjp হারলে টাকা বন্ধ হয়ে যায়, কিন্তু উত্তরবঙ্গে অনেক জায়গায় bjp হেরেছে, কিন্তু তারাও লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছে, সেখানে কোনো রাজনীতি করা হয়নি। ফলে বিধানসভায় 25 কোটি টাকা এবং এক বছরে
এই সমস্ত হিসাব আমাকে দিয়ে তো কোনো লাভ নেই, পশ্চিমবঙ্গবাসীকে দিয়েও কোনো লাভ নেই। যেখানে দেবার সেখানে তো দিতে পারলেন না। কেন্দ্রের তিনজন সচিব, রাজ্যের তিনজন সচিব বসে মিটিয়ে ফেলার কথা ছিল, মুখ্যমন্ত্রী 9 জন সাংসদকে নিয়ে গিয়েছিলেন, সেটার কি হলো? হিসাব দাও, টাকা নাও, কেন্দ্রের অবস্থান এটাই। আর তৃণমূলের অবস্থান অত্যন্ত স্পষ্ট, তারাও দৃঢ়তার সঙ্গে বলছে যে টাকা নেব ওটা আমার অধিকারের মধ্যে পড়ে, কিন্তু হিসাব দেওয়াটা আমাদের অভ্যাসের মধ্যে পড়ে না।
একটা যোগ হলো
হয়ে গেছে তো।
দেখুন, নির্বাচন কমিশন কি করছে আমরা সেটা জানতে পারলে আমাদের যেটা দায়িত্ব, আমাদের বিএলএ টুরা সেটা পালন করছে। ভোটার লিস্টের শুদ্ধিকরণ প্রক্রিয়া চলেছে, একটি সাংবিধানিক সংস্থা কি সিদ্ধান্ত নেবে কি নেবে না সেটা আমাদের বিষয় নয়, কারণ এটা আপনি আমাদের রাজ্য নির্বাচন কমিশন নয়, কেন্দ্রের নির্বাচন কমিশন। যদি তাদের কোনো সিদ্ধান্ত কারোর পছন্দ না হয় সরাসরি নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করুক, আর না হলে সুপ্রিম কোর্টে চলে যান।
তুমি তো লাস্ট প্রশ্ন, 2016 সালে প্রধানমন্ত্রী এসে বলেছিলেন যে ডানকানে চায়ের এ খোলা হবে, কিন্তু সেটা খোলা হয়নি।
2024 में संदेशखाली में दादा
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে শীর্ষ নেতা যদি
আরে এত কথার উত্তর হবে না, যা বলার মানুষের সামনে ওরা বলে নিন, মানুষ যেটা সিদ্ধান্ত নেবার সেটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। চা বাগানের জমির ওপরে একটার পর একটা রিসোর্ট হচ্ছে, চা বাগানের শ্রমিকদের যে অধিকার সেটাকে পর্যন্ত তৃণমূল কংগ্রেস বাজেয়াপ্ত করেছে, জঙ্গলের কাঠ লুট করেছে, নদীর বোল্ডার তুলে নদীর গতিমুখ বদলে দিয়েছে, ইলিগাল স্যান্ড মাইনিং এর কারণে সামগ্রিকভাবে উত্তরবঙ্গের ইকোলজিক্যাল ব্যালেন্স ধ্বংস হয়ে গেছে। উত্তরবঙ্গের উন্নয়নের জন্য যে টাকা বরাদ্দ হয় আজ পর্যন্ত সর্বাধিক সে টাকা খরচা হয়েছে 41%, বাদ বাকি 22 থেকে 24% মধ্যে টাকা অন্য জায়গা থেকে সাইফন অফ করে নিয়ে যাওয়া হয়। উত্তরকন্যায় যে মন্ত্রীদের নিয়ম করে বসার কথা ছিল, সচিবদের বসার কথা ছিল, মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি ছিল, কোথায়? ওই কুম্ভীরাস্ত্র বিসর্জন ছাড়া উত্তরবঙ্গের জন্য কিছু নেই। উত্তরবঙ্গ বঞ্চিত, অবহেলিত, উপেক্ষিত, প্রতারিত। সময় এলে ঠিক হয়ে যাবে।
2024 का जनवरी में शाहजहां, शेख शाहजहां के लीडरशिप में।
আর